তারেক রহমান দেশে ফিরছেন কবে জনমনে নানা প্রশ্ন কি বলছে বিএনপি নেতারা চলুন খুঁজে নেওয়া যাক সেই উত্তর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না তবে তারা বলছেন শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার কিছু সম্ভাবনা আছে তবে সেটিও চূড়ান্ত কিছু নয় যদিও দলের শীর্ষ নেতা তারেক রহমান দেশে ফেরার পর তার নিরাপত্তা বাসভবন রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে এসেছে কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয় এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারা জানান তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত কিন্তু তিনি এখনোই ফিরবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত হয়নি এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ দেশের রাজনৈতিক পরিস্থিতি ও ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে তাই কোন সময় দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটি দেখা হচ্ছে জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে এর কারণ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে এর মধ্যে সরকারের হাসিনা পতন ও পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপি ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চায় বিএনপি সেদিন বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তম জমায়েত করার পরিকল্পনা রয়েছে দলের সেক্ষেত্রে চলতি জুলাই বা আগস্টে তার ফেরার বিষয়ে কিছুটা অনিশ্চয়তার সৃষ্টি করেছে বর্ষা আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল আর শনিবার পাঁচে জুলাই একুশ আষাঢ় এরপর শ্রাবণ মাস এর ফলে বর্ষায় বইর আবহাওয়ার মধ্যে তারেক রহমান দেশে ফিরলে বিমানবন্দর সহ ঢাকায় বিএনপির যে বড় জনসমাগমের পরিকল্পনা রয়েছে তাতে ব্যাঘাত ঘটতে পারে এর ফলে জুলাই আগস্টে তারেক রহমানের দেশে ফেরায় কিছুটা অনিশ্চয়তা রয়েছে বলে দলের কেউ কেউ মনে করছেন এমত অবস্থায় তারেক রহমান দেশে ফেরার সম্ভাব্য সময় নিয়ে আরও কয়েকটি আলোচনা রয়েছে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন এর একটি হতে পারে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা আগে অথবা তফসিল ঘোষণার পরপর এ সময় দেশে ফিরে তিনি দলের পক্ষে একটি জোয়ার সৃষ্টি করে নির্বাচনে ভালো ফল আদায়ের ভূমিকা রাখতে পারেন আরেকটি আলোচনা হলো লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস ও তারেক রহমানের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা এতে কোনো অনিশ্চয়তা তৈরি হলে তখন সরকারের উপর চূড়ান্তভাবে চাপ তৈরির জন্য তারেক রহমানের উপস্থিতি জরুরি হয়ে উঠতে পারে এখন পর্যন্ত সে ধরনের পরিস্থিতি তৈরি হয়নি সবকিছু ঠিকভাবে এগোলে ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারি শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে এরকম পরিস্থিতিতে তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ নিয়ে নানামুখী চিন্তা রয়েছে বিএনপির শীর্ষ নেতৃত্বের লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন তারেক রহমান প্রত্যাবর্তনটা হয়তো নির্বাচনী শোডাউনে একটি অংশ হবে হয়তো সেভাবে প্রস্তুতি নিয়ে তিনি দেশে ফিরবেন ধারণা করা হচ্ছে তারেক রহমান দেশে ফেরার পর গুলশান দুই এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে থাকবেন উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয় সম্প্রতি অন্তর্বর্তী সরকার এই বাড়ির নামজারি সম্পন্ন করে এই সংক্রান্ত কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করে এর পাশের বাড়ি ফিরোজায় থাকেন খালেদা জিয়া গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের কাছে ভাড়া দেওয়া হয়েছিল জানা গেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবছরের শুরুর দিকে বাড়িটি ছেড়ে দিয়েছে এখন নতুন করে বাড়ির ভেতরে বাইরে রং করা সহ প্রয়োজনীয় সংস্কার কাজ চলছে এক এগারো জরুরি সরকারের সময় দুই হাজার সাত সালে সাত মার্চে তারেক রহমানকে গ্রেপ্তার করা হয় দুই সালে তিন সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য তিনি সপরিবারে লন্ডনে যান পরে সেখানে রাজনৈতিক আশ্রয় নেন প্রায় সতেরো বছর ধরে লন্ডনে আছেন এর মধ্যে দুই হাজার আঠারো সালে আট ফেব্রুয়ারি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয় এরপর তারেক রহমান প্রায় সব মামলা থেকে অব্যাহতি পান তার দেশে ফেরার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তারেক রহমান কবে দেশে ফিরবেন এমন প্রশ্নের জবাবে ঢাকায় বিএনপির নেতারা বলে থাকেন শীঘ্রই দেশে ফিরবেন তিনি গত দশ জুন গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একই কথা বলেছেন সাংবাদিকদের তিনি বলেন তারেক সাহেব নিশ্চয়ই দেশে ফিরবেন অবশ্যই দেশে ফিরবেন কবে ফিরবেন সে প্রশ্নের জবাবে বলেন শীঘ্রই ফিরবেন তবে দিনক্ষণ কোনো কিছু বলেননি বিএনপির মহাসচিব সর্বশেষ ছাব্বিশ জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিটটা প্রেস অনুষ্ঠানে বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনিয়া বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন তার আগমনের প্রস্তুতি শুধু দলের মধ্যে নয় জাতীয় পর্যায়েও নেওয়া হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় একটি স্লোগান ছিল বিএনপির নেতাকর্মীদের মুখে মুখে এই স্লোগান দিয়ে নেতারা বক্তৃতা শেষ করতেন সেটি হচ্ছে তারেক রহমান বীরের বেশি আসবে ফিরে বাংলাদেশে এই স্লোগান উল্লেখ করে বিএনপির রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত একজন চিন্তাশীল ব্যক্তি তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে দুইটি বিষয় দেখেন তার মতে একটি ফেরা হতে পারে রাজস্বিকভাবে লাল গালি চায় সেটি হতে পারে নির্বাচনে জয়ী হয়ে অথবা সরকার গঠনে আগে পড়ে আরেকটি হতে পারে নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরি করতে বিশেষ প্রয়োজনে এরকম তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের সাথেই থাকবেন